এখানে একজন পুলিশ অফিসারকে দেখছিলাম একটু আগে, আমাদের মহিলা কমরেডদেরকে ধাক্কা দিচ্ছিল। সকাল থেকে কোনো প্রভোকেশন ছাড়া আমরা আমাদের কর্মসূচি করছি, একজন পুলিশ অফিসার আমাদের মহিলা কমরেডকে ধাক্কা দিল। বেশ কয়েক বছর চাকরি করতে হবে। আপনাকে বলছি, মমতা ব্যানার্জি রিটায়ারমেন্টের আগে, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে মমতা ব্যানার্জি রিটায়ারমেন্টের আগে যদি পুলিশের চাকরি থেকে আপনার রিটায়ারমেন্ট হয়ে যায় তো বেঁচে গেলেন, কিন্তু যদি মমতা ব্যানার্জি রিটায়ারমেন্টের পরেও আপনাকে চাকরি করতে হয় তাহলে জানবেন কপালে দুঃখ আছে। এই কসবার বুকে যেখানে দাঁড়িয়ে আমাদের মহিলা কমরেডকে ধাক্কা দিয়েছে, এই পুলিশ অফিসার যেখানে পোস্টিং হোক, মমতা নবান্ন থেকে বেরোনোর পরে এই পুলিশ অফিসারের যেখানে পোস্টিং হোক, ওকে নিয়ে এসে এই কসবার রাস্তায় কান ধরে ওঠবোস না করিয়েছি তো আমরা লাল পতাকা ধরার যোগ্য নই। আপনাদেরকে বলছি, সকাল থেকে আমাদের অসংখ্য কমরেড তারা রাস্তায় আছেন, ধর্মঘট করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। এই কলকাতা জেলায় আমাদের পার্টির নেতা comrade Anadi Sahu, comrade Sudip Sengupta, comrade Tarun Banerjee, comrade Sujan Chakraborty, আমাদের রাজ্যের আমাদের পরিষদীয় দলনেতা সহ আমাদের অসংখ্য কমরেড নেতৃত্ব তারা রাস্তায় রয়েছে। আপনাদেরকে বলছি, আমরা সকাল থেকে রাত অব্দি রাস্তায় আছি। যদি তার মধ্যে গ্রেপ্তার হতে হয় গ্রেপ্তার হবো, যে মুহূর্তে থানার বাইরে আসবো আবার রাস্তায় আসবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়েছেন নাকি সরকারি কর্মচারীরা ছুটি নিতে পারবে না। ওনার অনুগত সরকারি কর্মচারীদের দেখছেন হাফ মাইনেতে কিরম ডিউটি দিচ্ছে। আমরা মমতা ব্যানার্জিকে বলছি, সরকারি কর্মচারীরা ছুটি নেবে কিনা আপনাকে ভাবতে হবে না। আজ আর আগামীকাল এই দুদিন পারলে আপনি ছুটি নিয়ে কোথাও বেড়াতে চলে যান, তাও ভালো, কিন্তু নবান্নে বসে আপনি রাজ্য চালাবেন না। আজ এবং আগামীকাল বাংলার খেটে খাওয়া মানুষ রাজ্য চালাবে। আপনার কত পুলিশ আছে, তৃণমূলে তো দু ধরনের গুন্ডা আছে, এক হচ্ছে ইউনিফর্ম ছাড়া গুন্ডা, ওদেরকে তৃণমূল বলে, আর এক হচ্ছে ইউনিফর্ম পরা গুন্ডা ক্রিমিনাল, ওদেরকে পুলিশ বলে। এই দু ধরনের ক্রিমিনালকে আমরা দেখছি, এদেরকে আমরা বুঝে নেব, কিন্তু আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
আচ্ছা কমরেড।